এই মানুষটা নিজের জন্য কিছু চায় না, সবই দেশের জন্য। চলুন দেখে আসি। পিএসপি লাইসেন্স, রবি বাংলালিংক চেয়ে থাকে আর গ্রামীণ টেলিকম লাফ দিয়ে পেয়ে যায়। ডিজিটাল টাকা, ডিজিটাল লুট, জনশক্তি রপ্তানি, একটাই প্রতিষ্ঠান লাইসেন্স পেল, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস। মানুষ নয়, এখন জাতি এক্সপোর্ট আইটেম। গ্রামীণ ইউনিভার্সিটি বোর্ডে ভাই উপদেষ্টা হিসেবে নিজের অফিসের লোক। নলেজ নয়, এটা network based public manipulation centre. পদবঞ্চিত প্রশাসন, স্বাস্থ্য উপদেষ্টা নিজের সাবেক লোক, সিনিয়র সচিব ইউনুস সেন্টারের লামিয়া, উপপ্রেস সচিব নিজের ভাইয়ের ছেলে। অভিজ্ঞতা নেই, কোনো সমস্যা নেই, নোবেল আছে। গ্রামীণ ব্যাংক দখল, সরকারের মালিকানা 25% থেকে নেমে 10%। রাষ্ট্রের ভেতরেই এক প্রাইভেট রাজ্য। 666 কোটি টাকা মওকুফ। জনগণের পকেট কেটে গ্রামীণের পাপ ধুয়ে দেওয়া হলো। জেনে রাখুন, এটা দান নয়, রক্তপায়ী চুক্তি। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নয়, এটা কনফিসকেশন অফ নেশন। গণতন্ত্রের মুখোশ পরে চলছে কর্পোরেট দখল। ইউনুস করিডোরই ভবিষ্যতের বিস্ফোরা, এক বাংলাদেশি ইসরায়েল। চুপ থাকলে কালকে আপনি হবেন এক্সপোর্টেড।